নিয়ে বিজেপি প্রত্যেকটা মেডিকেল কলেজের গেটের মুখে বিক্ষোভ দেখাচ্ছে, এই বিষয়টা কতটা মানে ভয়ঙ্কর হচ্ছে?
দেখুন, এরা পলিটিক্যাল ইস্যু তৈরি করার চেষ্টা করে। বাংলার মানুষ এদেরকে আর বিশ্বাস করে না। তাই কি তৈরি হচ্ছে এটা নিয়ে আমি মন্তব্য রাখবো না। আমি শুধু এইটুকুনি বলবো, মুখ্যমন্ত্রী ভীষণ সজাগ এবং তিনি জিরো টলারেন্সে বিশ্বাস করেন। আপনারা জানেন যে গতকাল তিনজন গ্রেপ্তার হয়েছে, যেভাবে বয়ান হয়েছে ছাত্রীর বয়ান অনুসারে। এবং আমি বিশ্বাস করি আগামী দিনেও ঠিক যেইভাবে সরকার উদ্যোগী, ঠিক সেইভাবে দোষীর শাস্তি হবে। আপনাকে এটাও স্মরণ করিয়ে দিই যে তৃণমূল কংগ্রেস দল বা বাংলায় পশ্চিমবঙ্গ সরকারই একমাত্র সরকার যে অপরাজিতা বিল পাস করেছে এবং এখনও কিন্তু সেটা কেন্দ্রীয় সরকার দ্বারা অ্যাপ্রুভড হচ্ছে না। আজকে তৃণমূল কংগ্রেসের জিরো টলারেন্সে বিশ্বাসে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলেন, অতি দ্রুত ট্রায়ালের মধ্যে দিয়ে দোষীর চরমতম শাস্তি দেওয়া। আমরা চাইছি এটা অতি দ্রুত ইমপ্লিমেন্ট হোক, যাতে এই সাহসটা আর ভবিষ্যতে কেউ না পায়।
যেখানে সৌগত রায় বলছেন যে প্রত্যেকটা জায়গায় পুলিশ দেওয়া সম্ভব নয়, মেয়েদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে, মেয়েরা এর আগে আরজিকরের ঘটনা ঘটেছে, এই জেলাতে কামদুনির মতো ঘটনা ঘটেছে।
দেখুন, আপনাকে একটা কথা স্বীকার করতে তো আমরা বাধ্য যে সত্যি কথাটা শুনতে হয়তো খারাপ লাগতে পারে, কিন্তু এটা তো বাস্তব যে প্রত্যেকটা জায়গায় কি সত্যি পুলিশ দেওয়া সম্ভব? আগে কি জানা সম্ভব যে কোথায় ঘটনা কি ঘটবে? আজকে অত্যন্ত দুঃখের, এটা হয়তো মানবজাতির পক্ষে লজ্জা, সব জায়গাতেই ঘটনা ঘটে, কিন্তু এই ঘটনাকে একমাত্র আমরাই কিন্তু সামনে দাঁড়িয়ে ফেস করি এবং আমরা এটাকে প্রশ্রয় দিই না শুধু নয়, অপরাজিতা বিলের মতন বিলের কথা বলি। এবং আপনাকে এটাও আমরা স্মরণ করিয়ে দিই, এই সব কিছুর পরেও কিন্তু পশ্চিমবঙ্গ কিন্তু সেফেস্ট সিটি ইন ইন্ডিয়া। আজকে ভারতবর্ষের বিভিন্ন রাজ্য বিভিন্ন জায়গা রয়েছে, তারপরেও কিন্তু পশ্চিমবঙ্গ এক নম্বর। এটা আমরা বলছি না, বারংবার বলছে কেন্দ্রীয় সরকার। তার মানে বাকি জায়গার তুলনায় কিন্তু পশ্চিমবঙ্গের নিরাপত্তা অনেক বেশি, অনেক ভালো। তাও এই জাতীয় কিছু ঘটনা ঘটে, দুর্ভাগ্যজনক এবং নিশ্চিতভাবে এটা আমাদের সমাজের প্রতি লজ্জা। কিন্তু আমি বিশ্বাস করি এর দোষী চরমতম শাস্তি পাবে এবং আগামী দিনে এই ঘটনা তদন্ত যত এগোবে প্রকাশ্যে আসবে, আরও ডিটেলসটা প্রকাশ্যে আসবে। এবং আমি স্ট্রংলি চাই দোষীর চরমতম শাস্তি হোক এবং অপরাজিতা বিল অ্যাকসেপ্টেড হোক।
সিজেট থেকে দুর্গাপুর 100-র বেশি ঘটনা আছে গত কয়েক বছরে। এর ক্ষেত্রে পুলিশের কি কোনো ঘাটতি থাকছে? আপনারা কি
না, মনে হয় না যে ঘাটতি থাকতো, তবে তিনজন অ্যারেস্টেড হতো না। আমরা প্রশাসনের উপর ভরসা রাখছি। আমি বিশ্বাস করি এই ঘটনা অতি দ্রুত দ্রুত তদন্ত হবে। তবে যারা পলিটিক্যালাইজ করার জন্য পলিটিক্যাল করার চেষ্টা করছে, বাংলার মানুষ তাদেরকে চেনে নিয়েছে। কেন এদের যতক্ষণ রাজনৈতিক ইস্যু থাকে এরা ততক্ষণ থাকে, তারপরে এরা পরিবারের পাশে থাকে না, সমাজের পাশে থাকে না। বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি ভরসা রাখছে, আগামী দিনেও রাখবে। সে যতই মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যকে বিকৃত করে প্রকাশ করার চেষ্টা হোক, সত্যি খবরও আমরা প্রকাশ করেছি, বাংলার মানুষ এরা দেখেছে। চলো।